তো আস্তে আস্তে চলে আসলাম। আজকে দুই বন্ধু বান্ধবের জন্মদিন, সেই জন্মদিন মোটামুটি হবে। রাস্তায় ভুলে আজকে ক্যামেরা নেই, ক্যামেরা আনতে ভুলে গেছে, সবাই বসা হই হুল্লোড় করছে। এই হলো খাওয়া দাওয়া চলছে সবার,
পিছিয়ে হেলান দাও, এই পিছিয়ে হেলান দাও, তাহলে একটু বড় স্পেস পাবা।
মোটামুটি সবার খাবার দাবার চলে আসছে। বৃষ্টিতে ভেজার কারণে আসলে ফুসফুস কাশি।
তুমি দেখো বাংলা ছবি আবার ক্লাসিক চাও না?
এখানে আছে নবীন টবিন সবাই আছে, আমরা দশ বারো জন হয়ে গেছি। চলছে আমাদের খাওয়া দাওয়া। একদম শর্ট ছোট্ট একটা ভিডিও হবে। ওই যে নওশিন, নওশিনের জন্মদিন আর সাজিদের জন্মদিন। সাজিদ, এই সাজিদ, এই ছেলে, এই বার্থডে বয়,
হোয়াটসঅ্যাপ করেই ফেলছি,
এই বার্থডে গার্ল।
পাই পাই গেছো না সবাই? আমি এটা নিয়েও করছি।
তো মোটামুটি একদম ছোটো মোটো একটা ভিডিও হবে, খাবার দাবার হবে। স্যুপটা স্যুপটা খুবই ভালো ছিল। আর আজকে চেহারার অবস্থা একদম নাজেহাল, কারণ সারাদিন সকাল থেকে দৌড়াদৌড়ি, বাকিগুলা পরে বলতেছি।
যে যে রাখবে জানেন
তাহলে তাহলে যা ওই মিশন ইম্পসিবলটা দেখে আমরা।
ও ও
দেখছো?
না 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 এখানে আমরা প্ল্যান করলে
খালি যে যে যাইবো, যে যে যাইবো, হ্যাঁ হ্যাঁ, যে কোনো সন্ধ্যার পরে।
যাইলে খালি আয় পড়বো, বেশ
খাবার খুবই ভালো, খুবই সুন্দর, সবাই খাচ্ছি।
সবভাবেই তুলো, সবভাবে।
শুধুমাত্র শুধুমাত্র আমাদের বব ছাড়া আমরা সবাই খাচ্ছি।
খাবার খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
নওশিন, thank you.
বব আমাদের আজকে রোজা রেখেছে, বব আজকে রোজা রেখেছে আলহামদুলিল্লাহ। তারপরও যে ফ্রেন্ডের সবার সাথে দেখা করতে আসছে, এটা মানে এটা অনেক বড় একটা ব্যাপার।
বড় একটা ব্যাপার, রাইট?
ট্রুলি অ্যাপ্রিসিয়েট, হ্যাঁ অ্যাপ্রিসিয়েট করার মতো।
আসলে ধন্যবাদ। রাইট রাইট।
ধন্যবাদ। অ্যাপ্রিসিয়েট করলি না? না অ্যাপ্রিসিয়েট করলাম। তুমি এগুলো বুঝবা না, ইংলিশ ভাষা বুঝবা না তুমি। না তোর কথা শুনে কেমন লাগলো দাদা?
তো আমাদের ফটো সেশন হচ্ছে, সবাই বসা, আমরাও ছবি তুলে ফেলছি। টুকিটাকি আয়োজনে চলছে এখানে। আর এই জায়গাটা হলো Angel Drop, metro rail station উত্তর উত্তর থেকে শুরু করে। আর এখানে আমরা ইটি করতেছি, আর আমাদের ছবি ছবি তুলে দিচ্ছে।
গালি দিব প্রিয়ম, গালি দিব এখন।
আমরা সবাই ফটো সেশন করছি।
প্রিয়ম পজ দাও। ওই যে ছবিটা, তুমি তো একটা ছবি তো ঠিক ছিল না, আজব তো।
বাই বাই, এবার বাই দেন,
ফালাই বন্ধ করবা তুমি, বন্ধ করো।
বাই দেন। তো আমাদের আজকে শর্ট ভিডিও হবে এই আর কি। আর এমন কালো হয়েছে আকাশ, সবাই হাঁটাহাঁটি করতেছি, আকাশ মারাত্মক কালো হয়েছে, ভয়ানক একটা বৃষ্টি নামবে, বিজলিও চমকাচ্ছে, খুব সুন্দর পরিবেশ। অ্যাঞ্জেল ড্রপ, এটা উত্তরা উত্তর রেল স্টেশনের এখানে।
যেহেতু মোটরসাইকেল নিয়ে আসছি সেহেতু আজকে আর মনে হয় না যাওয়া হবে, বৃষ্টিতে ভিজতে হবে এই আর কি। মারাত্মক বৃষ্টি নামছে, খুব সুন্দর বৃষ্টি নামছে, সবাই এখানে অপেক্ষা করতেছি আমরা। ফার্স্ট ক্লাস বৃষ্টি নামছে দেখার মতো। সবাই জড়ো সড়ো হয়ে বসে আছি। প্রচুর হিউজ হয়েছে, হিউজ বৃষ্টি নেমেছে আজকে।
কি আরাম ভাই, বেশ। লেফট ওভার বলবা, লেফট ওভার। ও
আচ্ছা, আমার প্যাকেটটা কি ধরে না না না,
শেষ হয়ে গেছে। এটা
লাইট। হ্যাঁ রনি, পাইছো? সব।